এটাতে লেভেন্ডার ফুল সেলাই করব। আর লেভেন্ডার ফুলের জন্য আমি নিয়েছি কাপড় লেভেন্ডার কালারই। এটা দিয়ে এক মানে দুটো হচ্ছে ওয়ান পিস হবে। আমি একটা বেবি ড্রেসের মধ্যে করেছিলাম, মানে একটা ছোট বাবুর ছেলে বাবুর ফতুয়া করেছিলাম। তো ওইখান থেকেই আমার বান্ধবীর ছেলের জন্য অবশ্য করেছিলাম। আর ওখান থেকে আমার বান্ধবী আবার হচ্ছে দুইটা ওয়ান পিসের অর্ডার দিয়েছে। তো এভাবে আপনারা ফোট তুলে নেবেন। আমি প্রথমেই দেখিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন এরকম করে ছোট ছোট করে ফোট তুলে নেবেন এবং ফোট তোলা হয়ে গেলে আপনারা হচ্ছে এই যে এমন করে উপর থেকে একটা মানে ফোট নিয়ে এই যে যে সুতাটা দিয়েছিলাম সেটা নিচ দিয়ে নিয়ে আসবেন। তারপর হচ্ছে আবার এরকম করে এই যে এখানে দুইটা সুতার ভাঁজ পড়লো। তারপর এভাবে একটা পড়বে, কয়টা হলো তাহলে তিনটা। তারপর দেখেন একটার ভিতর দিয়ে এভাবে দিয়ে দিয়ে মানে হচ্ছে আপনারা চেন চেনের মতো মানে একটা শিকলের মতো একটা ইয়া পড়বে। আর হচ্ছে আমার যে ঠান্ডা লাগা নাকা নাকা ভয়েসটা, এটা একটু আপনারা মানিয়ে নিয়ে চলবেন, কারণ হচ্ছে এত বেশি ঠান্ডা লেগেছে মানে গলা দিয়ে কথাই বের হচ্ছে না। তো আমাকে আপনাদের দোয়ায় রাখবেন, আর আপনাদের জন্য আমার ভালোবাসাও দোয়া রইল। আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করেন, আর হচ্ছে আপনাদের ভালোবাসা চাই, এটাই আমার পাওয়া। আর আমার থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন, এটা আসলে সবথেকে বড় পাওয়া হবে। দেখেন আমি কিন্তু স্লো মোশনে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি একদম স্পিড বাড়িয়ে দেইনি, একদম আমি যেভাবে সেলাই করি সেটাই আমি এখানে তুলে ধরেছি। আপনারা আপনাদের পছন্দের কালারেও করতে পারেন, বা যারা করতে পারেন না তারা আমাদের কাছ থেকে ড্রেস অর্ডার করে নিতে পারেন। আমাদের সব ড্রেসের কালার এবং ডিজাইন কাস্টমাইজ করা যায়, বাট আমি প্রেফার করি যে আমার নিজস্ব ডিজাইনটাই আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারেন, বাট অন্যের যে একটা ক্রিয়েশন সেটা আপনারা যদি আমার থেকে নিতে চান সেটা আমি বলবো যে না, সেভাবে আমি আসলে করতে কমফোর্ট ফিল করি না। আর হচ্ছে একজনের ক্রিয়েশন কপি করাটাও উচিত না, কারণ আমি হচ্ছে হুবহু তার মতো করতে পারবো না, আর তখন আপনাদেরও মন খারাপ হয়ে যাবে। আর মানে আপনাদের আমি এত কষ্ট করে একটা কাজ করব, আর যদি আপনাদের মন মতো না হয় তখন আমার নিজের কাছেও খারাপ লাগবে। তাই আপনারা যদি ড্রেস অর্ডার করতে চান তখন আপনারা আমার যে ক্রিয়েশনগুলো আছে সেখান থেকে নিলেই আমার জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে। এবং আরও যারা কষ্ট করে কাজ করেন, অন্যেরা যারা আছেন তারাও তো কষ্ট করে আসলে একটা ক্রিয়েট ক্রিয়েশন তুলে, এটাতে তো অনেক সময় পরিশ্রম দিতে হয়, তাই না? মানে শ্রম দিতে হয়। তখন তারাও যদি দেখে জিনিসটা, তাদেরকে তো আমি আসলে ছোট করতে চাই না, বা তাদের কাজ আমি কপি করতে পারবো না। একটু মডিফাই করা যায়, ঠিক আছে।
তো এই কাজটা আপনাদের কাছে কেমন লাগছে দেখেন। এটা যেহেতু আমি বললাম যে ওয়ান পিস করব, তো আমি যেহেতু আমার বান্ধবী হিজাব পরে, ও চাচ্ছিল যে বুকের অংশে তেমন কাজ না রেখে নিচের কাজটা, মানে কুর্তির নিচের অংশটা যেন বেশি কাজ থাকে, যেন বোঝা যায়। আর দেখ, যারা হিজাব পরে তাদের হচ্ছে নিচের দিকটাতে কাজ থাকলে বেশি ভালো হয়, কারণ বুকটা তো কাভার করা থাকে। তারপরও আমি ছিটা ফুল দিয়েছি এবং কমপ্লিট হবার পরে আপনাদের সাথে আমি ছবিও শেয়ার করব ইনশাআল্লাহ, আর করবই। আপনারা এটা দেখে কি নিজেরা বাসায় ট্রাই করে কতটুকু বুঝতে পারলেন বা আরেকটু বোঝানো দরকার কিনা সেটাও আমাকে জানাতে পারেন। আর যদি নিজেরা ট্রাই করেন অবশ্যই আমার সাথে ছবি শেয়ার করতে পারেন আমাদের সবার সাথে, কারণ হচ্ছে আপনাদের দেখে আরেকজন শিখবে, এটাই আসলে নিয়ম। সবাই সব কিছু পারে না, আমি অনেক কিছুই পারি না, আমিও অন্যদের থেকে শিখি, বা আমি যতটুকু পারি যারা শিখতে চায় আমি তাদেরকে দেখিয়ে দেই। আমি সবসময় বলি যে অযথা বসে না থেকে আপনারা কাজ শিখুন, নিজের জন্য কাজ করেন, পরিবারের জন্য কাজ করেন। দেখবেন কাজের মধ্যে থাকলে মন মানসিকতা ভালো থাকে, আর হচ্ছে ভালো লাগবে আসলে নিজের কাছে। এই যে কষ্ট করে নিজের জন্য একটা ড্রেস সেলাই করলেন, একটা সেলাই শিখলেন, মোবাইলটা যখন হাতে তখন ভিডিওটা দেখলেন, দেখে দেখে আপনি নিজের জন্য বা আপনার বেবির জন্য একটা ড্রেস করে ফেললেন। দেখবেন যে তখন এত বেশি তৃপ্তি দেয় ভিতরে, বলে বোঝানোর মতো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অন্যদিন আরেকটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। আর আমার যেহেতু বললাম গলায় খুব ব্যথা, ঠান্ডা, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।